আসসালামু আলাইকুম, হাতের কাজের থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু আপনাদের পছন্দের কিছু লাখনাও টু পিস কালেকশন দেখাবো, আর এগুলো কিন্তু অনেক সুন্দর। ম্যাটেরিয়াল হচ্ছে প্রাইড কটনের মধ্যে, পুরোটাই কিন্তু সুই সুতার কাজ করা দেখতেই পাচ্ছেন। আর এই লাখনাওগুলো কিন্তু আপনাদের সব থেকে পছন্দের কিছু কালেকশন। আর এই ডিজাইনটা হচ্ছে একদমই নতুন আসছে। আর এই হচ্ছে আর একটা দেখেন, এটাও কিন্তু লাখনাও, খুবই সুন্দর, মানে প্রতিটাই হচ্ছে ডিফারেন্স ডিজাইনের মধ্যে, কালারও ডিফারেন্স। সো যার যেই কালারটা ভালো লাগবে আপনারা হচ্ছে স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে অথবা হচ্ছে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যে যেখানে হচ্ছে অর্ডার করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন ওইখানেই অর্ডার করতে পারবেন, ঠিক আছে। সো এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে একটা লাখনাও, এটার ডিজাইনটাও ডিফারেন্স। আর এই হচ্ছে ইয়েলোর মধ্যে সুন্দর একটা হোয়াইট কালারের সুতার একটা লাখনাও, এটা হচ্ছে টু পিস। আচ্ছা, এখানে একটু দাগ আছে, তো এটা আসলে কাটা পড়বে, এটা কোনো সমস্যা না, মানে ভিডিওতে দেখাই যাচ্ছে। সো এই হচ্ছে দেখেন সুন্দর ড্রেসটা, ম্যাটেরিয়াল থাকছে প্রাইড কটনের মধ্যে। যারা হচ্ছে আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন এবং সাথে সাথে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, যাতে নতুন আপডেটগুলো আপনার কাছে অটো চলে আসে এবং পেজটা আপনি হারিয়ে না ফেলেন। তো এটার কালারটা কিন্তু একটু ডিপ, মানে এখন যে কালারটা দেখা যাচ্ছে এরকম একটা ইয়েলো, হয়তো খোলার পরে কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। সো এই হচ্ছে পুরো ড্রেসের কাজ। দেখেন লাখনাউটা এরকম পার্ট করে দেখালে বোঝা যায় আর কি। তো আমার মোবাইলে আসলে ইয়েলো কালারটা একটু কম আসে, মানে কালারটা এক্স্যাক্ট আসে না। সো এটা কিন্তু সামনাসামনি অনেক সুন্দর, এরকম হচ্ছে পার্ট করলেই কিন্তু বোঝা যায় লাখনাউটা। সো এই হচ্ছে আপনার পুরো ফ্রন্টের লুকটা এরকম থাকবে এবং এই সাইডেও সুন্দর করে ডিজাইন করা আছে। এটা হচ্ছে নিচের প্যানেলের কাজ, আর এটা হচ্ছে ব্যাক সাইডের সুন্দর ডিজাইনটা। এটার কালারটা যত সুন্দর অতটা কিন্তু ক্যামেরাতে আসতেছে না। ম্যাটেরিয়াল প্রাইড কটনের মধ্যে, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কোনো রকম কালার যাবে না। যারা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন এবং যারা নতুন আছেন চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, যাতে নতুন আপডেটগুলো আপনার কাছে চলে আসে। তো এই হচ্ছে আপনার ড্রেসটা ছিল। আর এই হচ্ছে এটা সুন্দর ওড়নাটা দেখেন, আড়াই হাত বহরের ওড়নাগুলো কিন্তু অনেক বড় পাচ্ছেন মাশাআল্লাহ, এবং পুরো ওড়নার মধ্যেই কিন্তু কাজ করা। এটা হচ্ছে সাইডের পাড়ের কাজটা এবং পুরো ওড়নার মধ্যে, পুরো পাঁচ হাত ওড়নার মধ্যে কাজ পাচ্ছেন। এরকম চারো সাইডে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে হচ্ছে কাজটা পাচ্ছেন এবং ভেতরে সুন্দর করে এভাবে রাউন্ড রাউন্ড করে ফুল দেয়া আছে এরকম, হ্যাঁ এরকম ফ্লাওয়ার কাজগুলো করা থাকবে। তো এই হচ্ছে আপনার পুরো ওড়নাটা। যার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে কনফার্ম করবেন, কারণ কি এটার কালারটা কিন্তু এক্স্যাক্ট আসতেছে না, আমি কালারটা কিন্তু আসে আবার চলে যাচ্ছে, ঠিক আছে। সুন্দর একটা টু পিস কালেকশন, যার ভালো লাগবে এভাবে স্ক্রিনশটটা দিয়ে কনফার্ম করে ফেলবেন। আমরা ঢাকা, ঢাকার বাইরে দুই জায়গায় কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা হচ্ছে ঢাকার বাইরে আছেন শুধুমাত্র ডেলিভারি চার্জটা বিকাশ করবেন, বাকি ড্রেসের টাকাটা ক্যাশ অন হোম ডেলিভারি। এই যে এক্স্যাক্টটা কালার দেখেন, এক্স্যাক্ট কালার এরকম, কিন্তু খোলার পর কালারটা পুরোই চেঞ্জ হয়ে যাচ্ছে।
আচ্ছা, এখন দেখাচ্ছি বেবি পিঙ্ক কালারের মধ্যে এই সুন্দর ড্রেসটা, এটাও কিন্তু লাখনাওর মধ্যে অনেক সুন্দর একটা টু পিস কালেকশন। সো দেখেন এটার মধ্যে কিন্তু এরকম সুন্দর করে ডলার বসানো আছে, পুরো ড্রেসের মধ্যে কাজ করা সুন্দর একটা ড্রেস। এগুলো আনকমন, আপনি সচরাচর কিন্তু এগুলো মার্কেটে পাবেন না। মানে ড্রেসটা এগুলো সব থেকে সুন্দর হচ্ছে সামনাসামনি ড্রেসগুলো বেশি সুন্দর, কালারগুলো কিন্তু অতটা ক্যামেরাতে ভালো আসে না। হ্যাঁ, সব থেকে সুন্দর হচ্ছে সামনাসামনি। সো এই হচ্ছে আপনার পুরো ড্রেসের মধ্যে অল ওভার কাজ করা থাকবে, কলকি ডিজাইন প্লাস হচ্ছে ফ্লাওয়ার মোটিভে, সাথে হচ্ছে আপনার সুন্দর করে ডলার বসানো এবং গলার ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর থাকবে। এবং এটা হচ্ছে ব্যাক সাইডের সুন্দর কাজটা। আর এই হচ্ছে এটার স্লিভের পোর্শনটা, দুইটা স্লিভ দুইটা সাইডে থাকবে। সো এই ডিজাইনগুলো কিন্তু খুবই ইউনিক। যারা হচ্ছে হাতের কাজের ড্রেস পরেন না তারা অবশ্যই একটা ড্রেস নিয়ে দেখবেন, কারণ এগুলো কিন্তু আপনারা মার্কেটে পাবেন না। হয়তো পেলেও হচ্ছে আমাদের ড্রেসের মতো সেম টু সেম কখনোই হয় না, অবশ্যই ডিফারেন্স হবে এবং প্রাইসেও কিন্তু অনেক ডিফারেন্স হবে। আমাদের ড্রেসগুলো কিন্তু আমরা অনেক রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে থাকি। সো মোটামুটি সবাই হচ্ছে পারচেস করতে পারবেন। এটা হচ্ছে ওড়নার কাজটা, পুরো ওড়নাতে কিন্তু হোয়াইট কালারের সুতো সুতো দিয়ে কাজ করা থাকবে, সাথে হচ্ছে একটা পাইপেন থাকবে সুন্দর, পুরো ওড়নাটা কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে কাজ করা। তো এই ওড়নাটাও কিন্তু আড়াই হাত বহরের পুরো পাঁচ হাত হচ্ছে ওড়না পাচ্ছেন, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এবং সাথে সুন্দর করে ডলার সেটিং, হালকা একটা গ্লেজি একটা ভাইব দিবে সুন্দর ড্রেসটা। সো যার ভালো লাগবে ফার্স্ট কনফার্ম করতে হবে। এই ড্রেসগুলো কিন্তু একদমই স্টকে থাকে না, লাখনাওগুলো দ্রুত সেল হয়ে যায়, কারণ আমরা এগুলো যে প্রাইসে দেই পুরাই হচ্ছে মাথা নষ্ট একটা প্রাইসে। যার ভালো লাগবে ফার্স্ট কনফার্ম করতে হবে। কালারটা সামনাসামনি আরও সুন্দর, ঠিক আছে, মানে ক্যামেরার থেকে এটা আরও সুন্দর। আচ্ছা, এখন দেখাচ্ছি সুন্দর একটা বেগুনি কালারের বা ডিপ পার্পেল কালারও বলতে পারেন, এরকম একটা কালার। সো এটাও কিন্তু খুব সুন্দর, পুরো ড্রেসের মধ্যে কিন্তু সুন্দর একটা ডিজাইন করা আছে লাখনৌয়ের, অল ওভার ড্রেসে কাজ। আর এক একটা কাজ উঠাতে কিন্তু অনেক টাইম লেগে যায়। তো এই হচ্ছে আপনার পুরো ফ্রন্টের লুকটা, এভাবেই কাজটা পাচ্ছেন পুরো ড্রেসের মধ্যে। আর এটার ব্যাক সাইডে এরকম কলকি ডিজাইনের একটা হচ্ছে কাজ থাকবে, সাথে হচ্ছে এই যে ব্যাক সাইডের সাথে এক্সট্রা কাপড় দিয়ে স্লিভের পোর্শনটা থাকবে। এটার ম্যাটেরিয়ালও প্রাইড কটন, এগুলো কিন্তু কালার যাবে না, ঠিক আছে, কালার যাবে না, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। আর এই হচ্ছে এটা সুন্দর ওড়নাটা দেখেন, ওড়নাতে কিন্তু অল ওভার ওড়নাতেই ধরতে গেলে কাজ করা, এরকম হচ্ছে লাইন লাইন করে কাজ করা, পুরো পাঁচ হাত ওড়নাতে দেখেন কি পরিমাণে কাজ করা এবং একদমই লাইট ওয়েট। এগুলো কিন্তু খুবই সুন্দর হবে, যার ভালো লাগবে ফার্স্ট কনফার্ম করবেন। এটা কিন্তু গায়ে অনেক সুন্দর ফুটবে। সো ডিজাইনটাও একদমই ইউনিক লাখনৌর মধ্যে। আমরা আজকে কয়টা লাখনাও দেখালাম? চারটা মেবি। তো চারটাই হচ্ছে চার ধরনের, হ্যাঁ, কোনোটার সাথে কোনোটার কিন্তু মিল নেই। চারটা চার ডিজাইনের চারটা কালার দেখাইছি। সো আপনার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডার কনফার্ম করতে হবে। আপনি যেখানে অর্ডার করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। যারা ইউটিউব থেকে ফেসবুক পেজে আসতে চান অবশ্যই ডেসক্রিপশনে আমাদের পেজের লিঙ্কটা দেওয়া আছে, আপনারা ওখানে হচ্ছে লিঙ্কে ক্লিক করলে কিন্তু আমাদের পেজে অটো চলে আসবেন। একটা দেখেন বেবি পিঙ্কের মধ্যে এই ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর, এটা একদমই নতুন একটা ডিজাইন, পুরো ড্রেসের মধ্যে কিন্তু সেমভাবেই কাজ করা, খুবই সুন্দর, এটা খুবই সুন্দর। দেখেন জাস্ট অসাধারণ সুন্দর একটা ড্রেস, যার ভালো লাগবে ফার্স্ট অর্ডার কনফার্ম করতে হবে। আনকমন যারা থাকতে চান এবং রিজনেবল প্রাইস, আমি মনে করি বর্তমান বাজারে আপনারা একটা নর্মাল কটন ভালো কোয়ালিটির একটা ড্রেস যে প্রাইসে কিনবেন, আমাদের এই লাখনাগুলো ওই প্রাইসে আমরা দিয়ে দিচ্ছি, কারণ একদমই হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। সো যারা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন অথবা আমাদের পেজের মেসেঞ্জার অপশনে নক দিবেন, তারাই কিন্তু অর্ডারটা কনফার্ম হবে দ্রুত। হ্যাঁ, একটু হচ্ছে ফাস্ট ফাস্ট কনফার্ম করতে হবে, কারণ হাতের কাজের ড্রেস কিন্তু বেশি কোয়ান্টিটি থাকে না। আমরা হচ্ছে ভ্যারাইটিস কালেকশন নিয়ে কাজ করি, অবশ্যই হচ্ছে ফাস্ট কনফার্ম না করলে অপেক্ষা করতে হবে, আবার যখন উঠবে তখন অবশ্যই আপনি পাবেন। সো দেখেন প্রতিটা কাজই হচ্ছে সুসুতার কাজ, আর এটার ওড়নাটা মাশাআল্লাহ এত সুন্দর, দেখেন পুরো ওড়নার মধ্যে এভাবে হচ্ছে ঘন ঘন দেখেন ছোট ছোট এরকম ফ্লাওয়ার করা আছে এবং দুইটা পাড়ে সুন্দর করে এভাবে কাজ করা, পাইপেন দেয়া আছে। প্রতিটা কাজে কস্টিং। আপনারা আসলে হাতের কাজের ড্রেস তো মানুষকে দিয়ে করাতে হয়, মজুরি দিয়ে করাতে হয়। সো যারা এগুলার কাজ করে তাদেরকে অবশ্যই ভালো মজুরি দিতে হয়। দেখেন ফিনিশিংগুলো এত সুন্দর আনে, সব কর্মীর কাজ কিন্তু একরকম হয় না। হ্যাঁ, প্লাস হচ্ছে পাইপেন সুন্দর করে পাইপেন দেয়া, একটা ড্রেসের সৌন্দর্য কিন্তু এর উপরেই নির্ভর করে। দেখেন ওড়নাটা থাকছে পুরো পাঁচ হাতের একটা ওড়না, পুরো ওড়নাতে কিন্তু এরকম ঘুরিয়ে ঘুরিয়ে আপনার দুইটা পাড়ে কাজ, আবার ভেতরে ছিটা কাজ, এবং ওড়নাগুলো মাশাআল্লাহ অনেক বড়, একদমই গরম লাগবে না, লাইট ওয়েট ওড়না। সো যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। আর হচ্ছে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করলেই আমাদের যত ভিডিও, আমরা প্রতিদিনই ভিডিও পোস্ট করি নতুন নতুন ড্রেসের, এবং সবই হাতের কাজের ড্রেস। এবং হচ্ছে ফেসবুক পেজ থেকে সেম আপনারা হচ্ছে আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেটগুলো আপনারা পাবেন। সো এটা না পেলেও কিন্তু অন্যান্য অনেক ড্রেস আছে, ওখান থেকেও আপনারা সিলেক্ট করে কনফার্ম করতে পারবেন। সো যার যেটা ভালো লাগবে অবশ্যই ফার্স্ট ফার্স্ট অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।